বাংলাদেশের রাজনীতি এখন নির্বাচনী উত্তাপে গরম হয়ে উঠেছে। একদিকে জামায়াতে ইসলামী বলছে, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট ও নির্বাচনী সংস্কার হতে হবে। আর বিএনপি চাইছে ফেব্রুয়ারির মধ্যেই ভোট অনুষ্ঠিত হতে হবে। অন্যদিকে সরকার বলছে নির্বাচন হবে সাংবিধানিক সময়ের মধ্যেই, এজন্য সার্বিক প্রস্তুতিও চলছে। এরই মধ্যে জামায়াতের সঙ্গে আবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির দ্বন্দ্ব প্রকট দেখা দিয়েছে। এমন জটিল প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, সরকার আসলে কোন পথে হাঁটছে? জামায়াতে ইসলামী মনে করছে বর্তমান পরিস্থিতিতে তড়িঘড়ি করে নির্বাচন দিলে তা হবে অগ্রহণযোগ্য ও ত্রুটিপূর্ণ। তাদের নীতি নির্ধারণের সভা ও নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হলে নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে সংস্কারের পথ খুলে দিতে হবে। বর্তমান ব্যবস্থায় গণতন্ত্রের কোনো সুযোগ নেই। আমরা চাই নির্বাচন যেন গণভোটের পর হয়, যাতে জনগণের মতামত প্রতিফলিত হয়। জামায়াতের নেতারা বলছেন, নির্বাচনের আগে নির্বাচন কমিশনের পুনর্গঠন ও প্রশাসনিক নিরপেক্ষতা নিশ্চিত না হলে যে কোনো ভোটই প্রশ্নবিদ্ধ হবে। আমরা তাড়াহুড়ো চাই না, চাই প্রক্রিয়া ও বিশ্বাসযোগ্যতা। বিশ্লেষকরা বলছেন, জামায়াত সরাসরি নির্বাচন বিলম্বের পক্ষে অবস্থান না নিলেও তাদের প্রস্তাব কার্যত ভোটের সময় পেছানোই সহায়ক হতে পারে। আর নির্বাচন যতই দেরিতে হবে, ততই বিএনপির অবস্থান দুর্বল হবে। কারণ বিএনপি আগের চেয়ে অনেকটাই ভোটের মাঠে দুর্বল হয়ে গেছে তাদের চাঁদাবাজি সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডের জন্য। এই বিষয়টি বিএনপিও বুঝে গেছে। তাই বিএনপি চাইছে যে কোনোভাবেই হোক নির্বাচন ফেব্রুয়ারিতেই হতে হবে। বিএনপি এখন স্পষ্ট করে বলছে, নির্বাচন বিলম্বের যে কোনো প্রয়াস জনগণের সঙ্গে প্রতারণা। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ সম্প্রতি সাংবাদিকদের বলেছেন, এই সরকার কৌশলের সময় নষ্ট করছে, কিন্তু আমরা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে। বিলম্ব মানে ষড়যন্ত্র। বিএনপি মনে করছে নির্বাচনে দেরি মানে আন্দোলনের গতি কমে যাওয়া, তাই তারা মাঠে কর্মসূচি জোরদার করেছে। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর তারেক আহমেদ মনে করেন, বিএনপি এখন আন্তর্জাতিক মহলকে দেখাতে চায় তারা প্রস্তুত, সরকার নয়। তাই তাদের ফেব্রুয়ারির দাবি মূলত রাজনৈতিক অবস্থান শক্ত করার একটি কৌশল। আর সরকারের অবস্থান, নির্বাচন হবে সংবিধান অনুযায়ী, তবে সুষ্ঠু প্রস্তুতি আগে হতে হবে। যদিও সরকারের পক্ষ থেকে এখনও নির্বাচনের নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, তবে প্রধান নির্বাচন commissioner M M M Nasiruddin বলেছেন, ভোটার তালিকা হালনাগাদ, কেন্দ্র নির্ধারণ, নিরাপত্তা পরিকল্পনা সব কিছু ফেব্রুয়ারির মধ্যে সম্পন্ন করা হবে। নির্বাচন হবে সংবিধান অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে। সরকারের এক মন্ত্রী নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, আমরা চাই নির্বাচন হোক উৎসব মুখর পরিবেশে। তাড়াহুড়ো করলে প্রশাসনিক প্রস্তুতি অসম্পূর্ণ থাকবে, তাই ধাপে ধাপে সব প্রক্রিয়া এগোচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক মহলে এখন আলোচনার কেন্দ্রবিন্দু, সরকার কি সময় নিতে চায় নাকি বাস্তব প্রস্তুতিতে ব্যস্ত?
বিশ্লেষক রিয়াজুল হক বলেন, জামায়াতের প্রস্তাব সরকারকে সময় দেবে, বিএনপি চাপ দেবে, আর সরকার সেই সময়কে ব্যবহার করছে নির্বাচনের প্রস্তুতি ও বৈধতা অর্জনে। এটা এক ধরনের সময় রাজনীতি। তিনি আরও বলেন, সব দলই এখন আন্তর্জাতিক প্রতিক্রিয়া দেখছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ, এমনকি সৌদি আরবও বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়ার দিকে তাকিয়ে আছে।